বেলুড়ের সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডলকে গুলি চালানোর অভিযোগ উঠল। বিয়েবাড়ি থেকে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন তিনি। অভিযোগ, অপরিচিত এক ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায়। দুটি গুলি লাগে পঞ্চায়েত প্রধানের শরীরে। আশঙ্কাজনক অবস্থায় উত্তর হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে বৃহস্পতিবার রাত পর্যন্ত চিকিৎসাধীন ছিলেন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
লজের সামনে থেকে কেউ বা কারা মোটরসাইকেলে এসে গুলি করে দেয়। এই হচ্ছে পঞ্চায়েতের প্রধান, এখানকার সাপুইপাড়া বসুঘাটি অঞ্চলের পঞ্চায়েতের প্রধান।
এনার সঙ্গে কারো শত্রুতা ছিল?
শত্রুতা এখন তো তৃণমূলে তৃণমূলে তো গোটা বাংলাতে হচ্ছে, এবার ভেতরে কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু যেটা হয়েছে অন্যায় হয়েছে।
মানে এটা কি এই ঘটনায় কতটা আতঙ্কিত?
আমি স্থানীয় বাসিন্দা আর কি, এলাকার লোক তো আতঙ্কিত হবেই। প্রধানকে যদি গুলি করে দেয় রাত্রিবেলায় কেউ, যদি এখানে সাধারণ মানুষ সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতা তো রয়েছে সাধারণ মানুষেরও, আমাদেরও, আমরাও তো ভাবছি এখন।
আপনারা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছেন, পুলিশ পুলিশি নজরদারি।
সাপুইপাড়া মালিবাগানের সামনে গেটের মুখে বুড়ো শিবতলা, বাবু মণ্ডল আর অসিত রানা বেরোচ্ছিল মোটর সাইকেল নিয়ে, আমরা পিছনে ছিলাম।
বুড়ো শিবতলা।
তাই গুলি করেছে। গুলি করতে প্রথম ড্রাইভারের যে গাড়ি চালাচ্ছে ওর গায়ে লেগেছে, আর পরে বাবু গুলি করে, বাবু পড়ে যায়, ও কিন্তু বেরিয়ে গিয়ে একটা ওষুধের দোকানে ঢোকে।
বাবু মণ্ডল কি বাইকে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকেই যাচ্ছিলো, আমরা সব একসঙ্গেই এসেছিলাম ওখানে।
তুমিও ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম, আমরা সবাই একসঙ্গে সাতজন ছিলাম আমরা। তা আমরা আগে পিছিয়ে হতেই পারে বিয়ে বাড়ি খেয়ে বেরিয়ে দেখি ও ছটফট করছে, পাঁচখানা গুলি চালায়, পাঁচখানা গুলি চালিয়ে দুষ্কৃতী গুলির মধ্যে গলিতে ঢুকে যায়।
বাবু মণ্ডলের কোথায় লেগেছে?
বালি বাবু মণ্ডলে একটা হাতে লেগেছে, একটা কোমরে লেগেছে, আর অসিত রানার একটা হাতে লেগেছে, হাত থেকে গুলিটা মনে হয় বাঁ দিকে হয়তো বেরিয়ে ফেরিয়ে গেছে।
আর অসিত রানা
এই হ্যাঁ, হেঁটেই এসেছিলো।
দুষ্কৃতী কি হেঁটে এসেছিল?
আমরা সবাই মিলে দেখছি ঘটনাটা কি, এখনো কিছু বুঝতে পারছি না। পুলিশ ব্যাপারটা তদন্ত করছে, সিপি সাহেব নিজে গেছে ওখানে, ডিসি নর্থ গেছে, আমরা সবাই এখানে রয়েছি, তদন্ত হচ্ছে নিশ্চয়ই।
কি মনে হচ্ছে, এটা কোনো তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব নাকি অন্য কোনো বিষয়?
উনি এখন মোটামুটি চিকিৎসা চিকিৎসা চলছে, চিকিৎসা এখন কিচ্ছু বলা যাবে এইসব ব্যাপারে কিচ্ছু বলা যাবে না।
এটা কি এটা কি কোনো নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নাকি
আমরা চাই উনি আমাদের সমিতির সভাপতি, আমরা চাইছি তাড়াতাড়ি যাতে উনি সুস্থ হয়ে যায়।
দুজনেই?
ডিটেলে পরে ব্রিফ করব।
স্যার একটুখানি বলে দিন।
দেখুন, একটা ঘটনা ঘটেছে, সাপুই পাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে দেবো।
স্যার কজনে গুলি লেগেছে? কজনে গুলি লেগেছে?
দুজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
যারা গুলি।